সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, আমরা আজকে সহিহ বুখারীর এই কিতাবুল উজু, উজুর এই চ্যাপ্টার থেকে, যদিও আলোচনাটা উজুর বিষয়ে, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উজু করাটা যাতে টেকসই হয় এবং উজুটা অতি অল্প সময়ে আবার নষ্ট করে ফেলতে না হয়, সেই জন্য উজুর পূর্বে ইস্তিনজার বিষয়েও কিছু তিনি আলোচনা করেছেন, যাতে করে উজুটা টেকসই হয়, দীর্ঘ সময় ধরে রাখা সম্ভব হয়। তাই এই বিষয়ে উজু করবার আগে ইস্তেঞ্জা করতে গেলে টয়লেটের মধ্যে যখন আমরা প্রবেশ করব, ওই ঘরে প্রবেশের আগে একটা দোয়া আল্লাহ নবী শিখিয়েছেন, সেই বিষয়ের আলোচনা আছে। বাবুন মা ইয়াকুলু ইনদাল খালা, একজন ইমানদার কাজায়ে হাজতের জন্য, প্রয়োজন পূরণ করবার জন্য, কাজায়ে হাজাত এর জন্য নির্ধারিত যে ঘরটা, সেই ঘরে প্রবেশ করবার পূর্বে যে দোয়াটা ইমানদার ব্যক্তিকে পড়ে তারপরে এইভাবে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে এবং ডান পা দিয়ে বের হয়ে আসতে হবে। এটা আল্লাহ নবীর একটা শিক্ষা, আমাদের অভ্যাসে পরিণত করা চাই। অবি কলা হাদাসানা আদামু কলা হাদাসানা শুবাতু আন আব্দুল আজিজ ইবনে সুহাইব কলা সামিতু আনাসান, হযরত আনাস বিন মালিক বিশেষ ছাত্র, সামিতু আনাসান ইয়াকুলু কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল খালাআ। হযরত আনাস বিন মালিক উনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 9 বছরের খাদেম তো ছিলেন। অনেক সময় ইস্তেঞ্জার জন্য যে গৃহ তৈরি করা ছিল মদিনাতে, সেই ঘরে, টয়লেটের সেই ঘরে প্রবেশের আগে আল্লাহর নবী যে দোয়াটা পড়তেন, হযরত আনাস বিন মালিক অনেক সময় ওনার বয়স এই ধরনের কম ছিল, আল্লাহ রসুলের ব্যক্তিগত খাদেম হওয়ার মর্যাদা আল্লাহ ওনাকে দিয়েছিলেন। সামিতু আনাসান, হযরতে আব্দুল আজিজ ইবনে সোহাইব বর্ণনা করছেন যে আমি আমার শিক্ষক হযরতে আনাস বিন মালিককে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল খালাআ, আল্লাহর রসুল যখন এই বাইতুল খালায় প্রবেশের জন্য যখন ইচ্ছা করতেন, নিকটে চলে গেছেন এবং এই আর দুই এক কদম দিলেই বাইতুল খালায় প্রবেশ করবেন, তো এই প্রবেশ করবার আগেই কবলা দুখুলে ফিল বাইত, এই বাইতুল খালায় প্রবেশ করবার আগেই আল্লাহর নবী এই দোয়াটা পড়ে নিতেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা আসলে ছিল ইয়া আল্লাহু, তো ইয়াটা ফেলে দিয়ে শেষে তাসদিদযুক্ত মিম জুড়ে দেওয়া হয়, এটা যাতে করে সব মানুষের মুখস্থ হয়ে যায়। আল্লাহুম্মা, আল্লাহুম্মা মানে ইয়া আল্লাহু, ও আল্লাহ রব্বুল আলামিন, ইন্নি আউযু বিকা, আমরা এটা যারা আরবি ব্যাকরণটা একটু জানতে চাই তারা ইয়া আল্লাহ, ইয়া শব্দটা আসলে হলো উনাদি, উনাদি মানে আমি আহ্বান করছি আল্লাহ আপনাকে। তাহলে আহ্বান করে কি একটা কথা তো বলতে হবে, তাহলে আগেরটা ফেল ফাইল মফুল হবে, উনাদিল্লাহা ফেল ফাইল মফুল হবে। তারপরে এই যে ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ওটা জবাবে নেতা হবে, আগেরটা হবে নেতা, পরেরটা হবে জবাবে নেতা, নেতা জবাবে নেতা, নেতা মানে আহ্বান। তাহলে এটা এরপরে আলহামদুলিল্লাহ একটা জুমলায় নেদাইয়া হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, নিশ্চয় আমি আপনার নিকটে সুরক্ষা প্রার্থনা করছি, সুরক্ষা, আপনি আমাকে রক্ষা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। এই যে মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, খুবুস শব্দটা খবিস শব্দের বহুবচন, খবিস বলতে আসলে প্রধানত বোঝানো হয়েছে পুরুষ শয়তান, পুরুষ শয়তান। আর খাবায়েস, খবিসা শব্দের বহুবচন হলো খাবায়েস, খাবাইস। তাহলে এই যে পুরুষ শয়তান মহিলা শয়তানরা, আমি যখন ইস্তেঞ্জা করতে বসবো তখন তো নিশ্চয় পর্দার একটু এদিক ওদিক হয়, তো সেই হিসেবে ওই পরিস্থিতিতে এই পুরুষ শয়তান মহিলা শয়তান একজন ইমানদার, বিশেষ করে যাদের ইমানের তেজ অনেক, তাদের ভীষণ ক্ষতি করে দিতে পারে। তো ওই পরিস্থিতিতে সুযোগ পেয়ে সে যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে তারা, তো তাদের কবল থেকে বাঁচবার জন্য আমি আপনার নিকটে সুরক্ষা চাই, আশ্রয় চাই। তো আলহামদুলিল্লাহ এইটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই টয়লেটের ঘরে প্রবেশের আগেই পড়ে নিতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তো এটা আমরা আলহামদুলিল্লাহ অবগত হলাম। আর বিশেষ করে এখানে সনদের মধ্যে একটা বিষয়, তাবাহু ইবনু আর আরা, ইবনু আর আরা, তাহলে আগে আমরা সনদের গোড়ায় দেখছি হযরতে শোবা, মুহাদ্দিস শোবার ছাত্র ছিলেন আদম ইবনে আবি ইয়াস, আর এখানে উনার সঙ্গে মুতাবাআত করছেন, মানে একই ধরনের শিক্ষক একই, বক্তব্য একই, ছাত্র কয়েকজন, তো মুতাবাআত করছেন তার সঙ্গে, তার সঙ্গে মানে ওই যে হযরতে আদমের সঙ্গে মুতাবাআত করছেন ইবনে আরারা একজন আর শোবার থেকে। তাহলে হযরত শোবা দুইজন ছাত্র হলেন, একজন আদম আর একজন হলো ইবনে আরারা। ওয়াকালা গোন্দার, আর গোন্দার আর একজন ছাত্র ছিলেন, ওই শোবার আর একজন ছাত্র ছিলেন, তিনি একটুখানি হালকা একটু চেঞ্জ শব্দের মধ্যে, মর্ম একই। তো উনি এইভাবে বলেছেন এজা আতা। আগের হাদিসে আমরা পড়েছি যে এজা দাখালা, যখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, তো প্রবেশ করবার ইচ্ছা করবার আগে, একটু প্রবেশ করবার একটু আগে। আর এখানে আছে এজা আতা, আতা মানে আসা। তাহলে বাইতুল খালার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন তো প্রবেশ করবার আগে এই দোয়াটা করতেন। ওয়াকালা মুসা আন হাম্মাদ, আর ওখানে আমরা দেখেছি যে মুসা আন হাম্মাদিন ইজা দাখালা। আর এখানে আর একটা রেওয়ায়তে আছে যে সোহায়েব ইবনে আব্দুল আজিজ ইবনে সোহায়েব, আর আব্দুল আজিজ ইবনে ওয়াকালা মুসা আন হাম্মাদিন ইজা দাখালা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্যটা কয়েকটা সনদে বর্ণিত হয়েছে। মুসা আন হাম্মাদিন ইজা দাখালা, তাইলে এজা দাখালাও আছে, এজা দাখালা আল খালা আ, আর এজা দাখালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রবেশ করতেন, এজা দাখালা হাম্মাদিন এজা দাখালা। ওয়াকালা সাঈদ ইবনু জাইদিন হাদ্দাসানা আব্দুল আজিজ এজা আরাদা আইয়াদখুলা। আর এখানে আব্দুল আজিজ ইবনে সোহাইবের থেকে বর্ণিত হয়েছে যে এজা আরাদা আইয়াদখুলা। আমরা এটা যে সমস্ত রেওয়ায়তের মধ্যে আরাদা শব্দটা নাই সেখানে আমরা উঠিয়ে নিয়েছি, কারণ এই টয়লেটের মধ্যে সাধারণত মল বা মূত্র এটা অপবিত্র, তো সেই ঘরের মধ্যে প্রবেশ করবার পরে যে ওই জায়গায় দোয়াটা না পড়বার আইন ইসলামে, এজা আরাদা আইয়াদখুলা, যখন প্রবেশ করবার যে ইচ্ছা এটা তো নিশ্চয় প্রবেশ করবার আগে হয়ে থাকে, তো সেই হিসেবে এই রেওয়ায়তের ভিন্নতা একটু আমাদের সকলের উদ্দেশ্যে তুলে ধরেছেন হযরত ইমাম বুখারী। উনি তো যেহেতু জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, আর আলহামদুলিল্লাহ অনেক এই একই বক্তব্য কিন্তু অনেকজন শিক্ষকের নিকট থেকে তিনি শুনেছেন, তো আমানতদারি হিসাবে তিনি সব বিষয়গুলোকে আমাদের সকলের উদ্দেশ্যে উত্থাপন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা অজুটা যাতে টেকসই হয়, অজুর বর্ণনা শুরু করবার পরে আবার টয়লেটের আদবসমূহের বর্ণনায় উনি এজন্য গেলেন যাতে করে আগে ভালোভাবে উত্তমভাবে যদি ইস্তেঞ্জার আগায় কাজা হাজতগুলো সেরে নেওয়া হয় সুন্নাত ভিত্তিক, তাহলে এরপরে যদি অজুটা করা হয় তাহলে সে অজুটা আলহামদুলিল্লাহ টেকসই হবে, স্থায়ীতর হবে। সেই মনে করি হযরত ইমাম বুখারী অজুর আলোচনা শুরু করবার পরে আবার ওই টয়লেটের বিষয়গুলির আলোচনা এখানে উত্থাপন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলি ছোটোখাটো বিষয় মনে না করে এগুলি জগতে পরকালে আমাদের অভ্যাস এবং আখলাক পরিবর্তনের জন্য এটা খুব বেশি পরিমাণে জরুরি। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।